বিশ্বজুড়ে মার্কিন বাজেট কাটছাঁটে রোহিঙ্গাদের সহায়তায় অর্থ জোগাড় করা কঠিন হতে পারে, এই আশঙ্কা প্রকাশ করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। রাজধানীতে এক সেমিনারে তিনি বলেছেন, রোহিঙ্গা সংকট বাংলাদেশের একার নয়, এই নিপীড়িত জনগোষ্ঠীর সার্বিক খরচ মেটানো বিশ্বের সবার দায়িত্ব।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
ক্ষমতায় এসেই ডোনাল্ড ট্রাম্পের অনেক খ্যাপা সিদ্ধান্তের একটি হল বিশ্বজুড়ে যুক্তরাষ্ট্র সরকারের প্রায় সব ধরনের সহায়তা কার্যক্রম বন্ধ করা, যা ঝুঁকিতে ফেলেছে বহু মানুষের জীবন জীবিকা।
Session where we are having a
যদিও বলা হয়েছে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের জীবন রক্ষাকারী খাদ্য ও পুষ্টিতে যুক্তরাষ্ট্রের সহায়তা বন্ধ হবে না, কিন্তু এরপরও দেশটির অর্থ কাটছাড়ের হিড়িক দেখে কিছুটা চিন্তিত পররাষ্ট্র উপদেষ্টা।
The new attitude of the USA
যুক্তরাষ্ট্রের বিশ্বজুড়ে সহায়তার অর্থ কাটছাঁটের ইস্যু নতুন করে চিন্তার কারণ তৈরি করেছে। যদিও আমার প্রত্যাশা যে অর্থ সহায়তা কমবে না ইউএসএইডের পক্ষ থেকে রোহিঙ্গাদের জন্য, তবে এই রোহিঙ্গার দায়িত্ব আন্তর্জাতিক সম্প্রদায়ের ভুলে গেলে চলবে না।
is not a Bangladesh problem, it's a problem of the international community. As I said,
Dhaka বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের যৌথ আয়োজনে সেমিনারের প্রস্তুত পর্বে পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, মিয়ানমারের রাখাইন প্রদেশে চীনের নিজের স্বার্থে স্থিতিশীলতা নিশ্চিত করা প্রয়োজন।
we had about 1.5 visit. The role of China
চীনের সাথে সাম্প্রতিক বৈঠকে স্পষ্ট করে আমরা বলেছি, রাখাইনে অশান্তি মানে চীনের বিনিয়োগ নিয়ে যেমন উদ্বেগ আছে, তেমনি আঞ্চলিকভাবে অশান্তি তৈরি করবে। ফলে চীনের মিয়ানমারে শান্তি নিজ স্বার্থে বজায় রাখতে হবে।
because it gives them the opportunity to reach the Bay of Bengal and beyond, meaning the Indian
Touhid Hossain বলেন, গেল ৫ বছরে রোহিঙ্গা সংকট সমাধানে কোনো উদ্যোগই নেয়নি সরকার।
What happened when this was not there? You had 5 years' time, you had done nothing. You had done nothing for the
Morshed Hasib, Channel 24, Dhaka.